আজকের পর্বে আমরা কাবুলিওয়ালা এই গদ্যটা নিয়ে আলোচনা করব। কাবুলিওয়ালা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এগুলো কিন্তু ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, আর এই রিডিংটা অবশ্যই ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর এখানে রয়েছে শব্দার্থ ও টিকা। এই শব্দার্থগুলো ভালোভাবে পড়তে হবে। এগুলো তোমার পরীক্ষায় এমসিকিউ প্রশ্নে আসে অথবা তোমাদের যে সৃজনশীল প্রশ্ন ওইটার জ্ঞানমূলক প্রশ্নে কিন্তু আসে। দেন পাঠ পরিচিতি, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমার কাবুলিওয়ালা গদ্যের যে মূল ভাবটা সেটা এই কয়েকটা লাইনের মধ্যে কিন্তু সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটা অবশ্যই তোমাকে ভালোভাবে পড়ে নিতে হবে। তারপর রয়েছে লেখক পরিচিতি, এটা থেকেও প্রশ্ন আসে। কর্ম অনুশীলন, আমরা এখন এই তিনটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। সাধু রীতিতে লেখা দশটি গল্পের তালিকা। দুই ভাই রবীন্দ্রনাথ ঠাকুর, লালু ও ভাবু রবীন্দ্রনাথ ঠাকুর, মুসলমানির গল্প রবীন্দ্রনাথ ঠাকুর, ঘরে বাইরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রামের সুমতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বুড়ো আংলা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সেই দিনগুলি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, মেঘের কোলে রোদে হেসেছে আবুল ফজল। সাধু চলিত রীতির পাঁচটি পার্থক্য। শব্দের শেষে সর্বদা আ, হইয়া, কহিল ইত্যাদি ব্যবহৃত হয়। শব্দের শেষে এ, হয়ে, বলল ইত্যাদি ব্যবহৃত হয়। বাক্যগুলো দীর্ঘ ও অলঙ্কার সমৃদ্ধ। বাক্যগুলো সংক্ষিপ্ত ও সহজ। ব্যাকরণ মেনে লেখা হয়। প্রাত্যহিক কথোপকথনের রীতি অনুসরণ করা হয়। প্রাচীন বা প্রথাগত রচনা শৈলী এতে বেশি। আধুনিক ভাষা ব্যবহার বেশি। সাধু রীতিতে গুরুগম্ভীর ও সাহিত্যিক রীতি। চলিত রীতি হলো হালকা ও সহজবোধ্য রচনা। সাধু রীতির একটি অনুচ্ছেদ চলিত রীতিতে রূপান্তর। সাধু রীতি। একদিন আমি গঙ্গার ধারে বসিয়া একটি নৌকা দেখিতেছিলাম। নৌকাটি ধীরে ধীরে বহি যাইতেছিল। তাহার উপর বসিয়া কয়েকজন মাঝি গান গাহিতেছিল। নদীর দৃশ্যটি এত মনোরম যে আমার মন তাহাতে বিভোর হইয়া গিয়াছিল। চলিত রীতি। একদিন আমি গঙ্গার ধারে বসে একটা নৌকা দেখছিলাম। নৌকাটি ধীরে ধীরে ভেসে যাচ্ছিল। তাতে বসে কয়েকজন মাঝি গান গাইছিল। নদীর দৃশ্যটা এত সুন্দর যে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখন আমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলোর অ্যান্সার দিব। কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? শঙ্কিত স্বভাবের মানুষটি হচ্ছে মিনির মা। মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? রহমতকে কারাগারে যেতে দেখে। উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায়ই একটি পথ শিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি খাবার নিয়ে আসেন। কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। উদ্দীপকের ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল রয়েছে?
তো রহমতের মিল রয়েছে। উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? সন্তান বাৎসল্য, সহমর্মিতা, সহযোগিতা। রাইট অ্যান্সার হচ্ছে এক দুই। Already online batch two thousand twenty five start করা হয়েছে, যেখানে তোমার অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে। ম্যাথ মাত্র আটশো পঞ্চাশ টাকা, ইংলিশ মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো আজই তোমার সিটটি বুক করে ফেলো। তারপর দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। আমরা প্রথমে এই উদ্দীপকটা ভালোভাবে পড়বো, পড়ার পর এইগুলোর অ্যান্সার দেখব। উদ্দীপক এক, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারলেন না আবিরের মা। তিনি স্বামীকে বুঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক দুই, বারো বছর আগের ছোট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলেন, সাহেব আবির, বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলের হারাইছি, উড়ে হারাইলে আমি বাঁচুম না। এখন প্রশ্ন হলো, কাবুলিওয়ালা মলিন কাগজটিতে কি ছিল? কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের ছোট হাতের ছাপ ছিল। আমি তো সৌদা করিতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো। আমি সৌদা করতে আসি না বাক্যটি কাবুলিওয়ালা অর্থাৎ গল্পে বর্ণিত রহমত। মিনিকে রহমত নিজ কন্যার মতো স্নেহ করত, তাই জেল থেকে ছাড়া পেয়ে তাকে দেখতে আসার সময় তার জন্য কিছু আঙ্গুর, কিশমিশ এবং বাদাম এনেছিল। মিনির বাবা সেগুলোর মূল্য দিতে গেলে রহমত তার হাত চেপে ধরে বলে, মিনির কাছে সে সৌদা করতে আসে না, আসে স্নেহের টানে। কারণ কাবুলিওয়ালা মিনিকে দেখার মাধ্যমে দেশে থাকা তার মেয়েকে স্মরণ করে। তারপরের প্রশ্ন, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকে এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের শঙ্কা এবং অপরিচিত মানুষের প্রতি অবিশ্বাসের দিকটি প্রকাশ পেয়েছে। কাবুলিওয়ালা গল্পের মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না। কাবুলিওয়ালার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি মিনির বাবাকে অনুরোধ করেছিলেন। তেমনি উদ্দীপকে দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সায়াদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারেন। উদ্দীপক ও কাবুলিওয়ালা গল্পে এটি দেখায় যে অপরিচিত বা ভিন্ন পরিবেশের মানুষের প্রতি বিশ্বাস স্থাপন করতে পরিবারগুলো দ্বিধাগ্রস্ত হয়। এমন আচরণে মায়েদের সন্তান রক্ষার স্বাভাবিক প্রবৃত্তি ফুটে ওঠে। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছে, বিশ্লেষণ করো। উদ্দীপকের সামাদ মিয়া চরিত্রটি কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, মন্তব্যটি যথার্থ। সন্তানের প্রতি ভালোবাসা ও মমত্ববোধ প্রতিটি পিতামাতার হৃদয়ে গভীরভাবে নিহিত থাকে। এই ভালোবাসা শুধু নিজের সন্তানের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং বিভিন্ন পরিস্থিতিতে অন্যের সন্তানের প্রতি স্নেহ মমতা প্রকাশ পায়। অনেক সময় পিতামাতা নিজের সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে তাদের হারানো সন্তানের প্রতিচ্ছবি খুঁজে ফেরান।
অনেক সময় পিতামাতা নিজের সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে তাদের হারানো সন্তানের প্রতিচ্ছবি খুঁজে ফেরেন। কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালা তার ছোট মেয়ের কাছ থেকে দূরে থাকায় মিনির মাঝেই তার মেয়েকে খুঁজে পায়। মিনিকে তাই নিজ সন্তানের মতোই ভালোবাসে, হাসি ঠাট্টা করে। এমনকি সে দীর্ঘদিন পর জেল থেকে ছাড়া পেয়ে মিনিকে দেখতে আসে এবং তার জন্য বাদাম, কিশমিশ, আঙ্গুর নিয়ে আসে। উদ্দীপকে সামাদ মিয়া মালিকের ছেলের আবিরকে নিজ সন্তানের মতো স্নেহ করে। আবিরের দুর্ঘটনার খবর শুনে পাগলের মতো ছুটে আসে এবং আবিরের রক্তের প্রয়োজন হলে সে নিজের শরীরের রক্ত সব রক্ত দিয়ে হলেও আবিরকে বাঁচাতে চায়। কাবুলিওয়ালা মিনির প্রতি প্রেম যেমন এক পিতার পিতৃ স্নেহের প্রতীক, উদ্দীপকে সামাদ মিয়ার আবিরের প্রতি ভালোবাসাও তেমনি গভীর এবং নিঃস্বার্থ। এভাবে তিনি কাবুলিওয়ালা গল্পের মূল বার্তাকে জীবন্ত করে তোলেন। তো আজ ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা এই গদ্যটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।